আমি স্টুডেন্ট এবং স্কাউট হিসেবে কাজ করতেছি এখানে স্বেচ্ছাসেবক। বাংলাদেশে যেহেতু এখন আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতেছে না, সেহেতু তাদের পরিবর্তে আমরা কাজ করতেছি যাতে নিয়ম শৃঙ্খলা সব ঠিক থাকে, সাথে যাতে সবাই সব নিয়ম মেনে চলতে পারে এবং আমরা একটা উন্নত বাংলাদেশ চাই। আমাদের আশা বাংলাদেশ আরও উন্নত হবে এবং উন্নত বিশ্বের কাছে রোল মডেল হিসেবে দাঁড়াবে।
আজকে মানে 13 জনের একটা গ্রুপ, মেবি একটু বেশি হবে, তাদের গ্রুপ নিয়ে আজকে আমাদের কাজ করার কথা ছিল হলো বাজারে মনিটরিং করা, সব মানে বাজার মূল্য সব ঠিক আছে নাকি সেনাবাহিনীদের দ্রব্যমূল্য অনুযায়ী এটা দেখা, সকল চাঁদাবাজি মানে বন্ধ করা সাময়িক সময়ের জন্য এবং মানে ট্রাফিকটা রুলস ভালো করে দেখা। তো আমরা সব কাজই করছি এবং রাহাত বেকারি নামে আমাদের কুমারখালীতে একটা বেকারি আছে, ওইখানে প্রচুর বাজে এবং প্রচুর মানে 7-8 দিনকার খাবার পর্যন্ত দেওয়া হয়। তো সেইগুলো আমরা বাজেয়াপ্ত করে সেনাবাহিনীর কাছে দিয়ে দিয়েছি এবং আমরা এখানে এসে এখন ট্রাফিকের মানে কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মানে কোনো আইন শৃঙ্খলা না থাকার কারণে অনেকেরই কিন্তু মাথায় হেলমেট নেই, অনেক জনেরই। তো আমরা সেটাও চেষ্টা করতেছি, যাদের কাছে হেলমেট আছে তাদেরকে থামিয়ে পরিয়ে দিচ্ছি হেলমেট। তো আমরা এইগুলোই কাজ করার চেষ্টা করবো এবং পরবর্তী দিনেও করব ইনশাআল্লাহ, আশা করা যায়। আর যতদিন আর পরবর্তী নির্দেশনা আসবে স্টুডেন্টরা কাজ করবে, স্কাউটরা কাজ করবে, সকলে কাজ করবে এবং সুন্দর সমাজ গড়ে তুলবে। ধন্যবাদ।
আমরা এখন এখানে দায়িত্ব পালন করতেছি যাতে ট্রাফিক নিয়ম মানে সেজন্য আমরা দায়িত্ব পালন করছি। যা দেখা যাচ্ছে তারা মোটরসাইকেল চালাচ্ছে, এদের মাথায় হেলমেট নাই এবং পায়ে জুতা নাই। তো আমরা তাদের ভালোভাবে বোঝাচ্ছি যাতে তারা নিজের সেফটির জন্য তারা হেলমেট ইউজ করে এবং জুতা ইউজ করে। এবং দেখা যায় যে এখানে অনেক সময় গাড়ি ঘোড়ার যানজটের কারণে অ্যাক্সিডেন্ট ঘটে। এই সাইড থেকে গাড়ি আসে, আবার দুই সাইড থেকে গাড়ি আসে, দেখা যাচ্ছে সামনাসামনি সংঘর্ষ ঘটে। ওই জন্য আমরা এখানে দায়িত্ব পালন করতেছি যাতে যখন এই সাইডের গাড়ি চলবে, সোজা মেন রোড দিয়ে গাড়ি চলবে, তখন আমরা ওই সাইডের গাড়িটা বন্ধ রাখবো। আবার এই সাইডের গাড়ি চললে আমরা এই সাইডের গাড়ি বন্ধ রাখবো। এতে করে আমাদের দেশটা অ্যাক্সিডেন্ট মুক্ত দেশ হবে এবং আমরা সবাই মিলে একসাথে দায়িত্ব পালন করব। এবং আমরা সবার কাছে আহ্বান জানাবো যাতে তারা এই ট্রাফিক নিয়ম মেনে চলে এবং তাদের নিজের সেফটির জন্য হেলমেট, জুতা এবং প্রয়োজনীয় যেসব জিনিসপাতি সেগুলো ব্যবহার করে।
থেকে কাজ করছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছি। অনেকে হেলমেট ছাড়া বের হচ্ছে, অনেকে বিশৃঙ্খলভাবে চলাফেরা করছে, গাড়ি ঢুকিয়ে দিচ্ছে অন্য লাইনে। আমরা সেগুলো মেনটেন করতেছি। আমরা তাদেরকে যেভাবে বলতেছি তারা আমাদের সাথে সেভাবে কাজ করতেছে, আমাদেরকে সব দিক দিয়ে সাহায্য করতেছে এবং তারা আমাদেরকে আশ্বাস দিচ্ছে আগামী থেকে তারা হেলমেট নিয়েই বের হবে।
আমরা এখানে এতক্ষণ বাজার নিয়ন্ত্রণ করার পরে আমরা ট্রাফিক নিয়ন্ত্রণে আসছি এবং এখানে সুস্থ সবলভাবে সবাই মোটামুটিভাবে সবাই মানতেছে সব কিছুই আর কি। তাও একটু কষ্ট হচ্ছে আর কি, কেউ বুঝতেছে না, রাস্তার এগুলো একটু দেখাই দেওয়া লাগতেছে, এটাই আর কি। এখন এখানে তো আগে কেউ ট্রাফিক নিয়ন্ত্রণ করেনি বা তাদের কোনো জ্ঞান নেই, তাদের একটু জ্ঞান দিয়ে বুঝাই দিতে হচ্ছে যে রাস্তাটা এদিক থেকে এদিকে যাবেন এবং এই পাশ থেকে গেলে আপনাদের জন্যই ভালো, বা এদিক থেকে নিয়মটা আমরা একটু বুঝাই দিচ্ছি। আর হলো প্রাইভেট কার যেগুলো আছে সেগুলো ড্রাইভারদের ড্রাইভিং লাইসেন্সগুলো একটু চেক করতেছি আমরা।
কারণ আমাদের সবারই সুবিধা হচ্ছে, অ্যাক্সিডেন্টের ভয় নাই, নিরাপত্তা থাকতেছে, কোনো ঝামেলা নাই। এর কারণে আমরা সবাই সুস্থভাবে চলতে পারতেছি।
এর জন্য আমি মনে করি যে আলহামদুলিল্লাহ ভালো, এই কাজটা অবশ্যই ভালো। এনারা যে এই কাজটা করতেছে এবং এরা যে এই দেশের পাশের কাজে আছে, এর জন্য আমি এদের প্রতি আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
কুমারখালীতে কোনো ট্রাফিক নেই। এই যে চারদিকের যে রাস্তাগুলো সবসময় যানজট এখানে বেঁধেই থাকে, আমরা দেখতে পাই। এই যে শিক্ষার্থীরা যে কাজগুলো করছে অবশ্যই প্রশংসনীয় কাজ এবং এই কাজগুলো ভবিষ্যতের জন্য অব্যাহত থাকে।